আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবনযাপন প্রশ্নোত্তর নিয়ে।
আজকের আলোচনা আমাদের বাস্তব জীবনের একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ নিয়ে। তা হলো, সন্তানদের ডিজিটাল আসক্তি থেকে কিভাবে রক্ষা করা যায়। আমরা জানি টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক এখন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। ভালো কন্টেন্ট যেমন আছে, তেমনি আছে বিভ্রান্তিকর ও ক্ষতিকর বিষয়বস্তু। আমরা কিভাবে নিশ্চিত হব যে আমাদের সন্তানরা শুধুমাত্র উপকারী ও নিরাপদ কন্টেন্ট দেখছে আর ক্ষতিকর ও বিভ্রান্তিকর বিষয়বস্তু থেকে দূরে থাকছে? আজ আমরা এই সমস্যা নিয়ে গভীরভাবে আলোচনা করব, বাস্তবসম্মত সমাধান খুঁজব এবং কুরআন ও হাদিসের আলোকে দিক নির্দেশনা দেব। সন্তানেরা মোবাইল স্ক্রিনের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকে, পড়াশোনা বা বাস্তব জীবনের কাজের প্রতি মনোযোগ হারায়, এমনকি বাবা মাকে এড়িয়ে চলে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের সন্তানরা কি দেখছে, কোথা থেকে শিখছে, তাদের সময় কোথায় ব্যয় হচ্ছে? একটি গল্প শুনুন। এটি কেবল একটি গল্প নয়, এটি আমাদের অনেকের বাস্তব জীবনের প্রতিচ্ছবি। একজন মা লক্ষ্য করলেন যে তার সন্তান দিনে বেশিরভাগ সময় মোবাইলের সামনে কাটাচ্ছে। আগে সে খেলাধুলা করত, পরিবারের সঙ্গে সময় কাটাত, কিন্তু ইদানিং সে সবকিছু এড়িয়ে চলতে শুরু করেছে। খাবার সময়, পড়াশোনার সময়, এমনকি নামাজের সময়ও ফোন ছাড়তে চায় না। প্রথমে মা ভাবলেন এটি সাময়িক ব্যাপার, কিন্তু ধীরে ধীরে তিনি লক্ষ্য করলেন তার সন্তানের আচরণ বদলে যাচ্ছে। সে কারো সঙ্গে কথা বলতে চায় না, একা থাকতে ভালোবাসে, আগের মতো প্রাণোচ্ছল নেই। বিষয়টি তাকে ভাবিয়ে তুলল। কৌতূহলবশত একদিন তিনি সন্তানের মোবাইলটি নিয়ে ব্রাউজিং হিস্ট্রি চেক করলেন। সেখানে যা দেখলেন তাতে তিনি হতবাক। তার সন্তান ধীরে ধীরে এমন কিছু কন্টেন্টের দিকে ঝুঁকছে যা তার কোমল মানসিকতার জন্য ক্ষতিকর এবং বিপজ্জনক। তিনি তখনই বুঝতে পারলেন এটি এখনই বন্ধ করতে হবে, নতুবা দেরি হয়ে যাবে। কিন্তু কিভাবে? কেবল নিষেধ করলেই কি সমাধান হবে? নাকি আমাদের সন্তানদের এমনভাবে গাইড করতে হবে যাতে তারা প্রযুক্তির ভালো দিক ব্যবহার করতে শেখে এবং ক্ষতিকর দিক থেকে নিরাপদ থাকে? আজকে আমরা আলোচনা করব কিভাবে সন্তানদের প্রযুক্তির আসক্তি চিহ্নিত করবেন, কিভাবে তাদের জন্য নিরাপদ ডিজিটাল পরিবেশ তৈরি করবেন, কিভাবে কোরআন ও হাদিসের আলোকে প্রযুক্তি ব্যবহারের সঠিক দিক নির্দেশনা দেবেন। তাহলে চলুন আজকের মূল আলোচনায় প্রবেশ করি।
আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সূরা আত-তাহরিম, আয়াত ৬। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক অভিভাবক দায়িত্বশীল এবং সে তার অধীনস্থদের সম্পর্কে জবাবদিহি করবে। সহিহ বুখারী ৮৯৩, সহিহ মুসলিম ১৮২৯। সন্তানদের প্রযুক্তির ক্ষতিকর দিক থেকে বাঁচানো আমাদের দায়িত্ব। এজন্যই আমাদের ইসলামী পদ্ধতিতে সন্তানদের দীক্ষা দিতে হবে, যাতে তারা ভারসাম্যপূর্ণ জীবনযাপন শিখতে পারে। এছাড়া কুরআনে আরও এসেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন চোখ, কান ও অন্তর সবকিছুর হিসাব নেওয়া হবে। সূরা বনি ইসরাইল, আয়াত ৩৬। এটি আমাদের স্মরণ করিয়ে দেয়, আমরা যা দেখি, শুনি এবং অনুভব করি তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যদি আমরা সন্তানদের অনিয়ন্ত্রিত প্রযুক্তি ব্যবহারের সুযোগ দিই, তবে তারা ভুল পথে চলে যেতে পারে, যা তাদের ইহকাল ও পরকালের জন্য ক্ষতিকর হতে পারে। অতএব শুধু প্রযুক্তি নিষিদ্ধ করাই যথেষ্ট নয়, বরং তাদের জন্য একটি সুস্থ ও নিরাপদ বিকল্প তৈরি করতে হবে। ইসলামিক শিক্ষার পাশাপাশি তাদের সুস্থ বিনোদন, গঠনমূলক স্ক্রিন টাইম এবং পারিবারিক সংযোগ বাড়ানোর উপায় তৈরি করতে হবে। আমাদের লক্ষ্য হওয়া উচিত তাদের এমনভাবে গাইড করা, যাতে তারা প্রযুক্তির ভালো দিক গ্রহণ করতে পারে এবং ক্ষতিকর দিক থেকে দূরে থাকতে শিখে। প্রিয় মা ও বোনেরা, আমাদের সন্তানদের ইন্টারনেট, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এবং অন্যান্য ডিজিটাল মাধ্যমের আসক্তি থেকে রক্ষা করার জন্য পরিকল্পিত ব্যবস্থা নিতে হবে। শুধুমাত্র নিষেধাজ্ঞা দিলেই সমাধান আসবে না, বরং তাদের জন্য বিকল্প ও গঠনমূলক দিক নির্দেশনা দিতে হবে। প্রথমত, সন্তানের ডিজিটাল ব্যবহারের সময় নির্ধারণ করুন। সন্তানকে দিনে কতক্ষণ মোবাইল ব্যবহার করতে দিচ্ছেন? এটি নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত স্ক্রিন টাইম শিশুর মস্তিষ্কের বিকাশে নেতিবাচক প্রভাব ফেলে। পরিবারে একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন, যেমন দিনে সর্বোচ্চ ১ থেকে ২ ঘন্টা। সন্ধ্যার পর মোবাইল, ল্যাপটপ বন্ধ রাখার অভ্যাস গড়ে তুলুন। রাতের খাবার এবং ঘুমানোর সময় মোবাইল থেকে পুরোপুরি বিরত রাখার চেষ্টা করুন। দ্বিতীয়ত, সন্তানের অনলাইন কার্যক্রমের নজরদারি করুন। আপনি কি জানেন আপনার সন্তান কি দেখছে? এখনকার টিকটক ও ইউটিউব কন্টেন্ট অনেক ক্ষেত্রেই অশ্লীলতা, ভুল তথ্য ও ইসলাম বিরোধী কন্টেন্টে ভরা। তাই তাদের ডিভাইসে প্যারেন্টাল কন্ট্রোল চালু করুন। ইউটিউব কিডস ব্যবহার করুন এবং ক্ষতিকর ওয়েবসাইট ব্লক করুন। সন্তানের ব্রাউজিং হিস্ট্রি পর্যবেক্ষণ করুন এবং তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে ভালো কন্টেন্ট বাছাই করতে সাহায্য করুন।
তৃতীয়ত, বিকল্প ভালো কাজের প্রতি উৎসাহ দিন। শুধুমাত্র না বললে হবে না, সন্তানদের জন্য ভালো বিকল্প তৈরি করতে হবে, যাতে তারা বাস্তব জীবনে আনন্দ উপভোগ করতে পারে। শারীরিক খেলাধুলার সুযোগ করে দিন, যেমন ফুটবল, ব্যাডমিন্টন, সাইকেল চালানো। সৃজনশীল কাজ শেখান, যেমন ছবি আঁকা, রান্না, গার্ডেনিং। পরিবারের সদস্যদের একত্রিত করে সাপ্তাহিক ইসলামিক কুইজ বা গল্প বলার আসর আয়োজন করুন। চতুর্থত, ইসলামিক কন্টেন্ট দেখার অভ্যাস গড়ে তুলুন। আজকের যুগ ডিজিটাল, তাই সম্পূর্ণ মোবাইল নিষিদ্ধ করা সম্ভব নয়। বরং সন্তান যেন ভালো কন্টেন্ট দেখে ও শেখে তা নিশ্চিত করুন। ইসলামিক কার্টুন ও ভিডিও দেখান। ইসলামিক শিক্ষামূলক অ্যাপ ব্যবহার করান। এছাড়াও ইসলামিক প্রোগ্রাম ও পডকাস্ট শোনানোর অভ্যাস গড়ে তুলতে পারেন। পঞ্চমত, সন্তানের সঙ্গে মানসিক সম্পর্ক গড়ে তুলুন। অনেক সময় সন্তানরা মোবাইলের প্রতি আসক্ত হয়, কারণ তারা পরিবার থেকে দূরে সরে যায়। মা বাবা যদি সন্তানদের যথেষ্ট সময় না দেন, তবে তারা অন্য কোথাও বিনোদন খোঁজে। প্রতিদিন তাদের সঙ্গে গল্প করুন ও সময় কাটান। সন্তানদের কথা শুনুন, তাদের অনুভূতি বোঝার চেষ্টা করুন। পাশাপাশি তাদের অনুভূতি ও চিন্তাভাবনাকে গুরুত্ব দিন, যেন তারা আপনাকে বিশ্বাস করতে পারে এবং তাদের সমস্যাগুলো শেয়ার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রিয় মা ও বোনেরা, আমরা যদি সত্যিই চাই আমাদের সন্তানরা ইসলামের আলোকে বড় হোক, তাহলে তাদের শৈশব থেকেই ভালো অভ্যাস গড়ে তুলতে হবে। সন্তানদের প্রযুক্তির কুমন্ত্রণার শিকার হওয়া থেকে রক্ষা করতে হলে আমাদের নিজেদের আচরণেও পরিবর্তন আনতে হবে। সন্তান যদি দেখে মা বাবা সারাদিন ইউটিউব বা ফেসবুকে ব্যস্ত, তাহলে তারা কি শিখবে? তারা যদি দেখে বাবা মা নামাজের সময় ফোন স্ক্রোল করছেন, দিনের গুরুত্বপূর্ণ সময়গুলো সোশ্যাল মিডিয়ায় ব্যয় করছেন, তাহলে তারাও সেটাই স্বাভাবিক মনে করবে। তাই আমাদের আগে নিজেদেরকেই সঠিক আচরণের মাধ্যমে উদাহরণ স্থাপন করতে হবে। কিন্তু সন্তানদের জন্য নিরাপদ ও ফিল্টার করা কন্টেন্ট নির্বাচন করা, তাদের স্ক্রিন টাইম নিয়ন্ত্রণ করা বা তাদের প্রযুক্তি ব্যবহারের ওপর মনিটরিং করা মোটেও সহজ কাজ নয়। চারপাশ যখন নোংরা, নিষিদ্ধ, অশ্লীল এবং আকর্ষণীয় কন্টেন্টে ভরপুর, তখন এর বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন যুদ্ধ করা ছাড়া আমাদের মুক্তি নেই। আমরা এই ভিডিওতে শুধুমাত্র সামান্য কিছু দিক তুলে ধরেছি। এখন আপনাদের কাছে জানতে চাই, আপনি কীভাবে আপনার সন্তানদের প্রযুক্তির ভালো দিক গ্রহণ করতে সাহায্য করছেন? খারাপ দিক থেকে কীভাবে বাঁচাচ্ছেন? আপনার পরিবারে কি কি পদ্ধতি কাজ করেছে? যদি আপনি ইতোমধ্যে কোনো কার্যকর উপায় খুঁজে পান যা আপনার সন্তানদের সুস্থ ও ভারসাম্যপূর্ণ প্রযুক্তি ব্যবহারে সহায়তা করেছে, তাহলে দয়া করে আমাদের সাথে শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা হয়তো অন্য অনেকের জন্য দিশারি হতে পারে। আপনার মতামত ও অভিজ্ঞতা আমাদের কমিউনিটিকে আরও সমৃদ্ধ করবে।
সন্তানদের সঠিক পথে রাখার জন্য আমাদের চেষ্টার পাশাপাশি আল্লাহর সাহায্য চাওয়াও জরুরি। আসুন প্রতিদিন এই দোয়া পড়ি। اللهم اهدنا واهد أبناءنا وجميع المسلمين। হে আল্লাহ, আমাদেরকে হিদায়াত দিন, আমাদের সন্তানদের হিদায়াত দিন এবং সমস্ত মুসলমানকে হিদায়াত দিন। জাজাকাল্লাহু খাইরান। আল্লাহ আমাদের সবাইকে এবং আমাদের সন্তানদের হেফাজত করুন।
ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।